আসসালামু আলাইকুম। আজকে বিজয় দিবসে আমি আমার ছাদ বাগানের একটু পরিচিতি দিয়ে যাচ্ছি। প্রথমে আমার ছাদের ভিউটা দেখাই দিই। এখানে বড় মসজিদ আছে, মোটামুটি আমাদের ৮,০০০-এর ওপরে স্কোয়ার ফিট। সো দক্ষিণ দিকে, এটা দক্ষিণ দিক, অনেক বড় গ্রিনারি আছে এবং অনেক বিল্ডিং হচ্ছে এখন। এদিকে একটা বড় বিল্ডিং আছে। মোটামুটি রাজশাহী শহরের একটা মেইন জায়গায় আমাদের বাসাটা অবস্থিত। তো এই যে, আর মেইন রোডটা দেখা যাবে আপনার এই যে এইদিকে আছে। হ্যাঁ, এখানে একটু দেখাই দিই। এই যে মিছিল হচ্ছে একটা বিজয় দিবসের, তো আপনারা সবাই মনে হয় দেখতে পাচ্ছেন বিজয় দিবসের একটা বড় মিছিল হচ্ছে। তো যাই হোক, আমি আমার বেসিক্যালি আজকের উদ্দেশ্য হচ্ছে একটু সবাইকে আমার ছাদ বাগান সম্পর্কে একটু মোটামুটি নোটিফাই করা। সো ফার্স্ট অফ অল এখানে কিছু ক্যাপসিকাম গাছ আছে, ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকাম ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেক যত্ন লাগে। হ্যাঁ, এখানে কিছু ক্যাপসিকাম গাছ আছে। দেন আমাদের কিছু টমেটো গাছ আছে, এখানে অনেকগুলো টমেটো গাছ। ড্রামটা দেখেন একটু লম্বা লম্বিভাবে কেটে এটা ইয়ে করা আছে। দেন এইখানে আমাদের কিছু বেগুন গাছ এবং কিছু ধনা পাতা লাগানো আছে। হ্যাঁ, এই যে বড় মসজিদটা দেখা যাচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগে এই ভিউটা। আর এইদিকে আছে পদ্মা নদী দক্ষিণ দিকে। এইখানে কিছু ঝাউ গাছ, লম্বালম্বিভাবে যদি দেখায়, কিছু ঝাউ গাছ, কলা গাছ, এখানে লেবু গাছ, ড্রাগন গাছ, আপনার একটু দূর থেকে দেখায়, এই যে ড্রাগন গাছ আছে কিছু। এখানে আছে আনার গাছ, এটা দেশি আনার, ক্যাপসিকাম। এখানে একটা নতুন আনার, মেক্সিকান আনার লাগানো হয়েছে। এখানেও কিছু আনার গাছ, এটা মনে হয় হাইব্রিড জাতের। এখানে পেয়ারা, এখানে আছে কলা গাছ, হ্যাঁ, আর এখানে আছে সজনা, দেন লেবু, কলা, হ্যাঁ, ঝাউ গাছ। মোটামুটি এইখানে দেখতে পাচ্ছি কিছু শাক করা হয়েছে আর কি, লাল শাক এবং পালং শাক। দেন একটা ইন্টারেস্টিং পার্ট, এই যে এই জায়গাটায়, যে এখানে আমার কিছু হাই ফ্লায়ারের শখ আছে আর কি। হাই ফ্লায়ার মিনস লাইক অনেক ওপরে ভ্যানিশে যে কবুতর উঠবে, it's not like এটা ফ্যান্সি কিংবা ইয়ে কবুতর না, এটা ডিফারেন্ট একটা হবি, সবার জানা নাই। এখানে কিছু হাই ফ্লায়ার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন অন্যদিকে মুভ করি আমি। এই সাইডটাই কিছু এখানে আমার প্ল্যান হচ্ছে কিছু সবজি চাষ করা শীতের সময়, যেমন স্ট্রবেরি লাগানো হয়েছে। হ্যাঁ, এইখানে হচ্ছে লাউ আছে, শসা আছে, এইখানে আছে করলা, শসা, এখানে আছে মিষ্টি কুমড়া অ্যান্ড শসা, এখানে হচ্ছে শসা এবং লাউ। সো বেসিক্যালি একটা মাচান করে এখানে ইয়ে করে এবং আরও অনেক কিছু প্ল্যান আছে। সো ওইটা আপনাদেরকে সময়ের সাথে হয়তো সুযোগ পেলে, টাইম পেলে দেখানো হবে। তো একবার লাস্ট বারের মতন ভিডিওটা দেখিয়ে দিচ্ছে আমাদের ভিউটা। It's very nice. আমাদের মানে বড় মসজিদ রাজশাহী শহরে, এটা দেখা যায়। প্লাস আগে পদ্মা নদী দেখা যেত, এখন অনেক বিল্ডিং হওয়ার জন্য আর দেখা যায় না।